আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকালে কয়টা বাজে? 6:15 বাজে। আজকে অনেক কুয়াশা। একটা রুম ঝাড়ু দিয়ে আসলাম, ভাবলাম একটু দেরিতে হাঁটি, বাপরে আস্তে আস্তে আরো আন্ধার হইতেছে। অনেক সময় বসেছিলাম। আল্লাহ আলহামদুলিল্লাহ। এই এই যে আমার ফজরের নামাজ পড়ে শুইলে না আর উঠতে পারি না, এত খারাপ লাগে। শীতেও বসেছিলাম, একটু এক্সারসাইজ করলাম, তারপর ওই রুমটা সাফা করলাম, ওয়াশিং মেশিনে একটা কাপড় দিলাম। এখন একটু হাঁটাহাঁটি করি। এই যে একটু আমাকেও দেখাই, এই যে পুরা টুপি বিনছি, এই যে যার যার হাঁটার ইচ্ছা সবাই হাঁটতেছে। কালকে আপনার ওই যে মেয়েকে নিয়ে যে একটা প্রোগ্রামে গেছিলাম না, ওই সময় আমার খালাম্মা এসে এই যে মেসটা ফুলের ওইগুলা দিয়ে গেছে, পাঁচটা ফুল। এগুলোর চাটনি মেয়ে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে একটু ধুয়ে চাটনি বানাই দিই। এই খালাম্মা একদম বেছে ধুয়ে দিছে, ভিতরে ছোটো ছোটো আপনারই থাকে, গুটি থাকে, যে এইটুকুটুকু।
সকালে না হাঁটলে কি উপায় আছে? দেখেন এই যে এখন পর্যন্ত এখনো আস্তে আস্তে আর আন্ধার হইতেছে, আন্ধার। বসাই দিই। একটু আপনার এই যে সরিষার তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা, এই যে গুড়, টক টক তো গুড় দিয়ে দিলাম। আর একটু একটু মশলা দিয়ে দিই, জিরা গুঁড়া, একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই যে ঢেকে রাখি। মনে হয় পানি লাগবে না, তবু একটু পানি দিয়ে রাখি। বিসমিল্লাহ। ডিম সিদ্ধ বসাইছি। আর এই যে পালং শাক কাটলাম, ভাজি করব। রাতে লাউ রান্না করছিলাম এই যে বোয়াল মাছ দিয়ে। এই যে আপনার একদম হয়ে গেছে, এই যে দেখাই, এই যে আঠা আঠা হয়ে গেছে।
ঠান্ডা হলে একটা বইমে ভরায় রাখবো, কাঁচের বইমে। এই যে হয়ে গেছে মেষ্টা পাতা বা চুকুর চাটনি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এই হয়ে গেছে। চলো আম্মা, এই যে বাদাম খাই আমরা, নিচে আসছি, একটু খাও, শুরু করো। একটু বাদাম নিয়ে আসছি নিচে, এই যে রোদ না, রোদে বসে আছি। আম্মা আমার জন্য আজকে কি কি বানাইছি? চাটনি বানাইছি না, খাবো আপনি? আমার মেয়ের এত পছন্দ, বাপরে। আমি মেসটা ফলটা কোনদিন দেখি না, এই যে কয়েকদিন আগে খালামা নিয়ে আসছিল, খাইলাম। আর যে কালকে দিয়ে গেছে, হ্যাঁ কালকে দুপুরবেলা আমরা যখন ওই যে স্কুলে আসছিলাম না, তখন ফোন করছে, এই যে গেট দিয়ে দিয়ে গেছে। ভালোই লাগে টক মিষ্টি, রোদে বসে বসে খাইতেছি, নিচে নিয়ে আসছি। খাওয়া মা, টেস্টি মা চাটনি। হ্যাঁ
কালা করে দেবো খালিটা।
কালার খাও খাও খাও, তোমার পছন্দ তাই না চাটনি? খাও।
পানি
পানি দিছো কেন?
পানি না।
হুম খাও, ফিনিশ করো, ফিনিশ করো, শুরু করো, বিসমিল্লাহ বলো। আম্মা কি করে? কি করে? কি খায় আপনি? কি খায়? চকলেট খায়? কি খায়? কিটকাট? আচ্ছা, আপনার মেয়ের জন্য একটু খিচুড়ি বসাইলাম সন্ধ্যার সময়, মটর দিয়ে দিছি, মটর।